বাড়িতে মেহমান আসিছে আর ব্রয়লার মুরগি রান্নার জন্য এই যে রেডি হয়ে গেছি। বাড়িতে মেহমান আসিছে, মানে আমার খালা, এই যে আমার খালা আর ভাইয়ের বিটি আসিছে। আর কাল থেকে খালি খালি ভাত দিচ্ছি, তাই জন্য আজকে বাজার থেকে ব্রয়লার আনিছি। আর এখন ব্রয়লার রান্না শুরু করেছি। জানি না আজকে আবার কেমন রান্না হবে। মানে যেদিন ভালো করে রাঁধতে চাই সেদিন খারাপ হয়, আর যেদিন খারাপ করে রানবো সেদিনই আবার ভালো হয়।
ঠিক করলে এসে তুলে দিয়ে যাবো। আমি খাতে বাবু সে আমি করবো মা, আমি করবো, আমি ওষুধ পারি।
টাকা না থাকলেও কুটুমালে জুটে যায়।
আমার টাকা নাই, তোমার মামা টাকা দিল ব্রয়লার আনতে। ওই আবার একটা কামে গেছে তো, অন্য বাজারে গেছে বাজার করতে, তাই জন্য আমাকে ব্রয়লার আনতে টাকা দিল, আমি গেলি আনি। আর এখন মেয়ে মানুষই বেশি বাজার করি। মাংস কি বলি কষাইতে দিছি, আর যতগুলা মেহমান আইলছে, এই মাংস আমি কতজনা কুড়াবো? দেখেন খালি মেহমানে চারিদিকে ভর্তি একবারে। আপনি যাই বলেন, আমি আগে যদি জানুনি যে এতগুলা মেহমান আসবে, তাহলে আরেকটা ব্রয়লার লিয়ে আনুনি। আমি তো আর জানি না যে এতগুলা মেহমান জুটবে আবার।
টাকা নাই আবার তুই ব্রয়লার আনতে
হয়। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিব। আর মাংস কষানোর মাংসর কালারটা কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবেন, কালার কেমন হচ্ছে। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি মশলার গুঁড়া দিব। মশলার গুঁড়া মানে এটা কিন্তু জিরার গুঁড়া, মানে আমরা আবার গরুর মাংস জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিই, আর হলো ব্রয়লারের মাংস খালি জিরার গুঁড়াই দিই, ধনের গুঁড়া দিই না। সবাই জানাবেন আমার রান্নাটা কেমন হচ্ছে। কত ভালো। তো আমার তরকারি রান্দা শেষ হয়ে গেছে, এই যে রান্দা কমপ্লিট। আর অনেকেই আমার হলো আলুর ঘাটি রান্দা রেসিপি দেখতে চাচ্ছে, তো আমি এরপরে যখন আলুর ঘাটি রান্না করব তখন রেসিপিটা দিব। অবশ্যই সবাই সাথে থাকবেন আলুর ঘাটির রেসিপি দেখার জন্যে। তো আমার রান্না রেডি হয়ে গেছে, আর আমার মেহমানও কিন্তু চলে যাবে তাড়াতাড়ি। এখন আমি খাইতে দিব। আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবেন, আর সবাই আমার পাশে থাকবেন, মন থেকে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।